এই দেশে জুমার দিনে জিলা ফিনা পাইলে ওইডানিয়া মানুষের মাথা গরম হয় কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো মাথা ব্যথা নেই এই দেশে নামাজের কাতার সোজা ব্যথা হওয়া নিয়েও মানুষ প্রতিবাদ করতে পারে কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই আমরা ভাইরা ভাই একটা ইট অথবা একটু জমির জন্য বংশগত যুদ্ধ করতেও দ্বিধাবোধ করি না অথচ ধর্ষকের বিরুদ্ধে গলা উষা করে কথা বলার মতো কেউ নেই এই দেশে কাপল ব্লগাররা যখন বউ রাস্তায় নষ্টামি করতে বাইরে হয় তখন তাদেরকে সেফটি দেওয়ার জন্য প্রশাসন কুত্তার মতন ধাইয়া আসে অথচ গ্রামের কোনায় অসহায় নারীরা দিনের পর দিন ধর্ষিতা হইতাছে আজকে কিন্তু ওই বোকাসি বা প্রশাসনগুলা কারো নাই পাশে তাই এখন আমি আমার মতো সাধারণ মানুষরে বলবো এইভাবে বসে থাকলে কি আর হইব নিজের মা বোনদের সম্মান রক্ষার্থে নিজেদেরকেই মাঠে নামতে হইব আরে ভাই একটা ধর্ষক মুসলিম নাকি হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান ওইটা তো দেহার সময় নাই ও ধর্ষণ করছে মানে ওর প্রকাশ্যে মৃত্যু হইব আর বাইসা থাকার কোনো অধিকার নাই আর এই যে বোকাসি বা একটা কথা বলতেছে নিজের নেতার নামে একটা কথা বললে তখন তোমাদের বুলেটের গুলি একটা মানুষের বুকে তো দ্বিধাবোধ করো নাই অথচ দিনের পর দিন তোমার আমার নিরীহ মা বোনরা ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করতেছে এখন আর তোমাকে পিস্তলে বুলেট নাই আরে ভাই যদি কাপুরুষ না হয়ে থাকেন তাহলে গুলি চালান ধর্ষকের পুরুষত্বের উপর গুলি চালান ধর্ষকের বুকের উপর প্রমাণ করেন আপনার বাবা মার ভালোবাসা আছে আপনার মাথার উপর হায়ের বিবস্র দেশ আর লজ্জাহীন প্রশাসন দিন আল্লাহ ধর্ব সেই দিন সবগুলাই মরব